ইকল কস্থিটা কস্তিটা সাইন টিটা রসাগো হচ্ছে কষ্টিটা ইন্টু সাইন টিটা হছে? কষ্ট হচ্ছে কসথিটা এই কষ্ঠিটা এই কষ্টিটা হচ্ছে গুণ ইকাল টু সায়েন্স কয়টিটা সাইন থিটা সাইন টিটা গুণ করলে হয় সায়েন্স কয়টিটা প্লাস কয়া ইন কস গুণ করলে হয় কস থিটা প্লাস মান হচ্ছে অন ডিভাইডেড কু সাইন থিটা ইকল টু এটাকে আমরা লিখতে পারি অন বাই কস টি আকারে ইন্টু অন বাই অন ভাগ সাইন থিটা আকারে ইকল ওয়ান বাইক কষ্টিটা মানে হচ্ছে সেকটিটা ইন্টু ওয়ান বাক সাইনটিটা মানে হচ্ছে ও সেকটিটা ইকোয়াল টু রাইট সাইড অদেব লেফট সাইড ইকোয়াল টু রাইট সাইড প্রমাণিত